আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি যে হাঁসের বাচ্চাগুলি কেটে নিয়ে আসছিলাম হাট থেকে, তো এই বাচ্চাগুলি এরকম বড় হয়েছে। তো আজকে দুইটা হাঁস জবো করে নিব। তো জবো করে পরিষ্কার করে ভাইয়ের জন্য নিয়ে যাব। তো মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়েছে, দেখে বুঝতে পারছেন, আলহামদুলিল্লাহ। তো এটা জবো করে এখন পরিষ্কার করে নিব। তো এই হচ্ছে আরেকটা, তো এটা একটু বড়, তো এটাও জবো করে নিব। তো জবো করার পরে দেখা দিতেছি কতটুকু মাংস হইলো। এটা একটু বড়। তো দুইটা হাঁস আলহামদুলিল্লাহ অনেকগুলি মাংস হয়েছে। তো এখন এগুলো আমি একটা পলিতে করে ফ্রিজে রেখে দিব, তারপরে বাসায় যেদিন যাব নিয়ে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।